তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কোনো ব্লগ করতে আসিনি, আজকে কিছু কথা বলতে আসলাম, আপনাদের সাথে কথা শেয়ার করার জন্য আসলাম। তো ধরেন আপনি আর পাঁচ বছর আগে জানতো, যখন আপনি ছোট ছিলেন, ছোটবেলায় কি করতাম? খাইতাম, দাইতাম, খেলাধুলা করতাম, ঘুরতাম, তাই না? মাঝে মাঝে মা বাবার কাছে টাকা চাইতাম, টাকা না দিলে রাগ করে বাসা থেকে বের হয়ে যাইতাম। এটা করতাম, এটা করতাম, এটা ভাঙ্গা ফেলাইতাম, ওটা ভাঙ্গা ফেলাইতাম, কত রকম কি, রাতে খাবার খাইতাম না, ঘরে ঢুকতাম না, এরকম নানার কিছু করতাম, তাই না? তো এখন যখন আপনি বড় হয়েছেন, তখন আপনি কি জিনিস নিয়ে জিদ করেন? মা বাবার কাছে কি টাকা যেতে লজ্জা করে না? অবশ্যই লজ্জা করে। বন্ধু আমাদের সাথে আড্ডা দিতে সময় খারাপ করলে তো মনে হয় সময়টা নষ্ট করতেছি, জীবনে কিছু করা দরকার। যখন আপনার বয়স বিশ বছরের উপরে যাইব, তখন আপনি বুঝতে পারবেন ভাই জীবনটা এত সহজ না, কিছু একটা করে দেখাইতে হইব। তাই আপনি যদি কিছু করতে না পারেন ভাই, যদি কিছু করতেই না পারেন, তাই মনে করেন আপনার জীবনে আপনি নানান রকম মানুষের কাছে নানান রকম কথা শুনবেন। যেসব মানুষ আপনার কাছে ধারে কাছেও আসার যোগ্য না, ওইসব মানুষ আপনার কথা শোনাইব। জীবনে কি করলি, ও এত কিছু করে লাইছে, ও এত কিছু করে লাইছে, ও এটা করতেছে, ওটা করতেছে, ওর পোলা এগুলা এগুলা করে, তুই কি করস, এগুলা কিছু আপনাকে কইব। আর ধরেন যদি আপনার মা বাবা আপনার কিছু নাও কয়, বাড়ির পাড়া প্রতিবেশী, এলাকার খালা খালু, চাচা চাচি, নানা নানি, নানান মানুষ কিন্তু এলাকায় থাকে, তারা আইসে কি করবে, আপনার মা রে আপনার বাবা রে আয়া কানে বাতাস দিব। কানে বাতাস দেওয়া তো বুঝেনি, দিয়ে কইবে অমুকের পোলা এটা করে, অমুকের পোলা এটা করে, তোমার পোলা কি করে, দিন ভরে ঘুরে বেড়ায়, খায় দায়, ঘুরে ফিরে, কিছু করতে কিছু কইতে পারো না, এটা করো ওইটা করো। অথচ তাদের মাইন্ডে মনে করেন মানুষের কথা আইতে আইতে তাকে মাইন্ড চেঞ্জ হয়ে যায়। দিন শেষে আপনার মা বাবা মা বাবা কী করে, মা বাবা করে কি, মানুষের কথা ঠিক না পারে তারপর আপনার উপর জুলুম করে, ঠিক না? তো ভাই জীবনটা ভাই সহজ না, বুঝছেন? জীবনটা নিজের জীবন নিজে সাজান, মানুষের কথা কান দিবেন না। আপনি যদি কিছু করতে যান তাহলে আপনি মানুষের কথা শুনবেন, যদি আপনি কিছু করতে নাও যান তাহলে আপনি কিছু কথা শুনবেন না। যদি করেন কিছু কবেন দেখ ইস ও এটা করতেছে, ওর দ্বারা ওর দ্বারা সম্ভব না। আবার যদি সফল হয়ে যান কইব আমি জানতাম ও এটা পারবো, ঠিক না? এমন আমি জানতাম আমি পারবো, এই দেখ আমার বাইক না, এই দেখ আমার বাইর বেড়া। তখন মনে করেন সবাই আপনার পাশে খাড়াইবো। আপনি একটা বার সফল হয়ে খালি খাড়াই দেন, আর যদি আপনি সফল না হইতে পারেন তখন আপনি বাস্তবতা দেখতে পারবেন যে দুনিয়ার স্বার্থপর মানুষ কত কিছু আয় করে, তাই না? তো সময় থাকতে পারে, সময় মূল্য দিতে শিখুন, হোক না আপনি দেশে হোক না আপনি বিদেশে, এর দিক থেকে কিছু আর্নিং করে ভাই দেশে একটা কিছু খাটান। দেশে দরকার হলে পাঁচ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করেন, তারপরে করেন ব্যবসা। যে কোনো কিছু করার প্রস্তুতি নেন, আজকে করবো কালে করবো, এরকম করতে করতে সময় যাবে, কিছু করতে পারবেন না, পরের দিন শেষে আফসোস করবেন।
তো ভাই সেটাই আমি অনেক একলা একলা দিকে বসে বসে চিন্তা করতেছি, যদিও নিজেও এখন খুব দুশ্চিন্তার ভিতরে আছি। দেখি, তো দোয়া করবেন আমাদের, আমার জন্য, আমিও দোয়া করবো, আল্লাহ যেন দোয়া সবার আশা মনের আশা পূরণ করে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।